বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মুক্তার শখের রান্না থেকে সবাইকে স্বাগতম। তো সবাইকে ঈদ মোবারক। তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুধ সেমাই রান্নার রেসিপি। এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের দেশে ঈদের মিষ্টি মুখ বলতে সবার আগে নাম চলে আসে সেমাই, লাচ্চা সেমাই না হয় দুধ সেমাই। তো শহরে নানান ধরনের ঈদের খাবার তৈরি করলেও গ্রামে কিন্তু সেমাই অন্যতম। তো আমি এখানে সেমাই নিয়েছি, এটা কুলসুম সেমাই নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। তো সেমাইগুলো আমি ছোট ছোট করে ভেঙে নিব। এগুলো ছোট ছোট করে ভেঙে নিলে ভালো হয়, বড় রাখা যাবে না। ছোট ছোট করে এভাবে পুরা সেমাইটা ভেঙে নিব। এখানে দুইশো গ্রাম সেমাই আছে। তো সেমাইগুলো ঢেলে দেখাচ্ছি, দেখুন ছোট ছোট হয়েছে। তো ভেঙে আরেকটু ছোট ছোট করে নিব। এবার কড়াইতে ঘি দিয়ে দিব দুই টেবিল চামচ। এটা চাইলে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ঘ্রাণটা ভালো আসে। কিছু কিশমিশ, কিছু কাজু বাদাম, কিছু পেস্তা বাদাম এগুলো ভেজে নিব। তো ভাজতে ভাজতে যখন কিশমিশগুলো ফুলে উঠবে তখন বোঝা যাবে ভাজা হয়েছে। দেখুন কিশমিশগুলো ফুলে উঠতে শুরু করেছে, অনেকটা ফুলে উঠেছে। এখন এগুলো তুলে নিব। চুলার আঁচটা কমিয়ে এটা করতে হবে, না হয় পুড়ে যাবে। এবার ঘিয়ের মধ্যে সেমাইটা ভেজে নিব। চুলার আঁচটা একদম লো করে সেমাইটা ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে। রান্নার পরে কালো কালো ভেসে উঠবে, ভালো লাগবে না দেখতে। তো নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে, নাড়া বন্ধ রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। অনবরত নাড়তে হবে।
তো ভালো করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে বোঝা যাবে রঙটা একটু পরিবর্তন হয়ে আসবে। তো হয়ে গেছে সেমাইগুলো ভাজা। এখন আমি হাঁড়িতে দুধ দিয়ে দিব। এখানে আমি দুই লিটার দুধ দিয়েছি। তো দুধটা একটু জাল করে কমিয়ে নিব। তো একটু ঘন হয়ে এসেছে। আমি দুধে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। এখন দুটো দারচিনি, দুটো ছোট এলাচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দিয়ে দুধটা জাল করতে থাকব। এক কাপ চিনি দিয়েছি। যারা মিষ্টি কম খান তারা পৌনে এক কাপ দিলেও চলবে, তবে মিষ্টিটা আপনাদের উপর নির্ভর করে যে যেরকম খায় মিষ্টি। আমাদের বাসায় চারজন সদস্য। এখানে চিম এক চিমটি লবণ দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। এটা যারা লবণ খান না তারা না দিলেও চলবে। এখন এই মশলাগুলো তুলে নিব, না হয় দাঁতে লাগলে ভালো লাগে না। এবার সেমাইগুলো দিয়ে দিব। ভাজা কিশমিশ বাদামগুলো দিয়ে দিব। আমাদের বাসায় চারজন সদস্য আমরা, দুইজন মিষ্টি বেশি পছন্দ করে আর দুইজন একটু কম পছন্দ করি, এই জন্য মিষ্টিটা ওইভাবেই দেই। তো হয়ে গেল আমার দুধ সেমাই রান্না। দেখুন ঘনটা এরকম হবে। তো ঠান্ডা হওয়ার পরে আর একটু গাঢ় হয়ে যাবে, এই জন্য একটু দুধ অবস্থায় নামাতে হবে। তো ঠান্ডা অবস্থায় আমার এরকম হয়েছে, দেখুন একদম পারফেক্ট হয়েছে দুধ সেমাই। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা।